মুরারিচাঁদ কলেজ, যা MC college নামে পরিচিত, এটি বাংলাদেশের উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটি। প্রতিষ্ঠাকালের দিক দিয়ে কলেজগুলোর মধ্যে এটি বাংলাদেশের সপ্তম। ১২৪ একরের সুবিশাল ক্যাম্পাসটি সিলেট টিলাগড়ে অবস্থিত। ঐতিহ্যবাহী কলেজটি ১৮৯২ সালে তৎকালীন শিক্ষা অনুরাগী রাজা গিরিশচন্দ্র রায় এর অনুদানে প্রতিষ্ঠান করা হয়। কলেজটির নামকরণ করা হয় তার প্রমাতা মুরারিচাঁদের নামে। পূর্বে কলেজটি সিলেট বন্দরবাজার এলাকার রাজা জিসি হাই উচ্চ বিদ্যালয়ের পাশে অবস্থিত ছিল। ১৮৯১ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় কলেজটির এফএ ক্লাস খোলার অনুমতি দিলে ১৮৯২ সালে ২৭শে জুন আনুষ্ঠানিকভাবে কলেজের যাত্রা শুরু হয়। ১৮৯২ সাল থেকে ১৯০৮ সাল পর্যন্ত রাজা গিরিশচন্দ্র রায় নিজ অনুদানে কলেজটির সকল খরচ বহন করেন। ১৯০৮ সালে রাজা পরলোক গমন করলে কলেজটি সরকারি সহায়তা চায়। তখন থেকে কলেজটি সরকারিভাবে পরিচালিত হতে থাকে। এরপর ১৯১২ সালে কলেজটি পূর্ণাঙ্গ সরকারি কলেজের রূপে আত্মপ্রকাশ পায়। পরবর্তীকালে জননেতা আব্দুল মজিদ ওরফে কাপ্তান মিয়া সহ অনেকের অনুদানে কলেজটি স্নাতক চালু করা হয়। ১৯৪৭ সালে দেশ বিভাগের পূর্ব পর্যন্ত কলেজটি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত ছিল। দেশ বিভাগের পর এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত থাকে। এরপর এটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধীনে পরিচালিত হতে থাকে এবং ১৯৯২ সালে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হবার পর এটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত করে দেয়া হয়। ইতিহাস থেকে জানা যায়, রাজা যে বীজ বপন করে গিয়েছিলেন, কাপ্তান মিয়া সেই বীজকে গাছে পরিণত করেন। ১৯১৯ সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সিলেট আগমন করলে তাকে বিশাল সম্বর্ধনা দেওয়া হয়। এতে সভাপতিত্ব করেন কাপ্তান মিয়া। ১২৪ একরের সুবিশাল ক্যাম্পাসে রয়েছে একটি মসজিদ, ছাত্রাবাস, হোস্টেল, একটি ক্যান্টিন। রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মুরাল। নতুন করে নির্মিত হয়েছে সৈয়দ আব্দুল মজিদ কাপ্তান মিয়ার মুরাল। আছে তিনটা অনুষদ: কলা অনুষদ, বিজ্ঞান অনুষদ, সামাজিক বিজ্ঞান অনুষদ। আরও আছে ৯টি একাডেমিক ভবন, একটি লাইব্রেরি ও একটি ছোট বোটানিক্যাল গার্ডেন। হোস্টেল, পরিবহন, খেলার মাঠ, কলেজ ক্যান্টিন, পোস্ট অফিস। সাথে আছে সহশিক্ষা কার্যক্রম, মোহনা সংগঠন, rover scout, BNCC, debating club, reporters unit, কবিতা পরিষদ, ৫২ প্রশ্ন ৭১-এর quiz, Dhruba club, tourist club, Mohona theatre, Mohona সাংস্কৃতিক সংঘ ইত্যাদি।
প্রতি বছর মুরারিচাঁদ কলেজ বাংলা নববর্ষকে জাঁকজমকভাবে উদযাপিত হয়। এতে যোগদান করেন নানান পেশার, নানান বয়সের, নানান ধর্মের মানুষ, যেখানে ফুটে ওঠে বাংলার সংস্কৃতি ও ঐতিহ্য। আরও পালন করা হয় বসন্ত উৎসব, রক্তদান কর্মসূচি ও লোকসংস্কৃতি অনুষ্ঠান। এইরকম গৌরব ও সম্মানের সাথে টিকে থাকুক আমাদের প্রাণপ্রিয় ক্যাম্পাস।